প্রচণ্ড গরম পড়েছে, তাও বাজার থেকে বেল দুটো নিয়ে এসছে। দেখি ভাঙলে ওটা পাকা হবে কি হবে আমি দেখি। এটা ভালো করে ধুয়ে নিয়েছি বেল দুটো। তা আমি ঠিক করলাম আজকে বেল দিয়ে একটু bel pana বা বেলের শরবত তৈরি করব। তা অনেকে ওটার মধ্যে দুধ দেয় বা দই দেয়, আমি দুধ আর দই দেবো না, এমনি প্লেন জল দিয়ে নুন দিয়ে একটু চিনি দেয় অনেকে, আমি গুড় দেবো। হ্যাঁ, গুড় দিয়ে একটা বেলের শরবত তৈরি করব। তা কি কি নিয়েছি আমি দেখাই। দুটো বেল তো অবশ্যই লাগছে, এটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা কাচের বাটি নিয়েছি, এটাকে বেলটাকে ছাঁকবো বলে, যে আঁশটা বেরোবে সেই আঁশটাকে আমি এখানে রাখবো। আর নিয়েছি গুড়। গুড় আপনারা দিতেও পারেন বা চিনি দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি অল্প একটু দেবো, আর একটু বিট নুন দেবো। আর এটা বেলটাকে ভাঙার জন্য আমি একটা ভারী ছুরি নিয়ে নিয়েছি। আর নিয়েছি ঠান্ডা জল, আর একটা নিয়েছি নর্মাল জল। তাহলে পুরো ভিডিওটা দেখুন, আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, বেলটাকে আমি আগে ভেঙে নিই। এটাকে এখানে রাখি, ভালোই হয়েছে। এবার এটাকে ছাড়া আর একটা ভেঙে নিই, ভেঙে দিই, দেখি এটা কীরকম। আচ্ছা, ভালোই হয়েছে। এবার এই ভেতরের যে পাল্পটা, এটা আমি এই বাটির মধ্যে তুলে রাখবো। পুরো পাল্পটা এরকম বেল থেকে বার করে নিয়ে খোসা থেকে, এরপর এটা হাত দিয়ে একটু চটকিয়ে নিতে হবে। চটকে নিয়ে তার সাথে একটু অল্প নর্মাল জল মিশিয়ে মিশিয়ে চটকাতে হবে। একবারে দেবো না, অল্প করে বারবার দেবো। আগে অল্প একটু দিয়ে চটকে নেবো, তারপর আবার একটু করে দেবো। ভীষণই ভালো লাগে, আর পেটও ভালো থাকে, ঠান্ডা থাকে। আর বেল খাওয়া তো খুবই ভালো, পেটের পক্ষে খুবই ভালো, উপকার। তো বেলটা খাওয়ার অবশ্যই উচিত। এমনি তার বেল খাওয়া হয় না, বেলের শরবত করলে তবু বেলটা একটু খাওয়া হয়।
এমনি বেল অনেকেই খেতে চায় না, যেহেতু ওই ভেতরে যে বিচিগুলো থাকে ওগুলো একটু তিতকুটে টাইপের থাকে আর অনেক কষ থাকে, তাই জন্য অনেকে বেল খেতে চায় না। বেলের শরবত করে নিলে ওটা খাওয়াও যায়, খেতেও ভালো লাগে। একটু ছিবড়াটা আমি এর মধ্যে রেখে দিলাম। বেল থেকে কাইটা বের করে নিলাম, এই যে কাইটা বার করে নিলাম। এরপর এর সাথে মেশাবো আমি অল্প গুড়, বেশি দেবো না, অল্প দিলাম। আর দেবো এর সাথে বিট নুন। বিট নুন দিয়ে খেতে বেশি ভালো লাগে, তাই দেবো বিট নুন। আর দেবো ঠান্ডা জল। এবার পুরোটাকে ঘেটে দেবো, মানে গুলে দেবো এর সাহায্যে। গুড়টা এখনো আছে, গুড়টা পুরো গুলে যায়। শরবত রেডি। আমি এর মধ্যে পরিবেশন করার আগে কয়েক কুচি বরফ দিয়ে পরিবেশন করব।